যারা জাতীয় সঙ্গীতে সবাই সাইলেন্ট। এই যে কথা বলে কেন?
সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান। সম্মানিত উপস্থিতি, বিশ্বজগতের প্রতিপালক এক ও অদ্বিতীয় মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করছি, যিনি আমাদের আজকের মহতী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে।
কমিটির সভাপতি প্রধান অতিথি হিসাবে থাকার কথা ছিলেন স্যারের।
স্বাধীনতা তুমি বাংলা মায়ের আঁচলে ঢাকা মন, স্বাধীনতা তুমি আকাশের ওই সাদা মেঘের বারে বারে। উপস্থাপন করব। গজলটির নাম হচ্ছে আরশের মেহমান করেছেন আল্লাহ। নবীর রওজা শরীফ দেখে
প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর, কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে গোপাট, রক্ত নরে ও নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর, লরি হাত মার হাত হই লরি হাত, কাঁধে নে ধুন্দু বিড়া গা করে ডাক মৃত্যুকে।
সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার, একটি বাংলাদেশ তুমি জাগ্রত জনতার। সারা বিশ্বের বিস্ময় তুমি আমার সৌরভে এনেছে আমার প্রাণে সূর্য রোদের সজীবতা। ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের 2024 গজমহল ট্যানারি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত জনাব হাবিবুর রহমান উপস্থিত।
ক্রীড়া যারা ফার্স্ট মানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান দখল করেছে তাদের মধ্যে পুরস্কার, তাদের হাতে পুরস্কার তুলে দিবেন আমাদের গজমহল ট্যানারি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান।
মুখ ঠিক করো।
অনুষ্ঠানের সময় যেমন শান্তভাবে বসেছিলাম তেমনই ভাবে বসে থাকি, তাহলে আমাদের অনুষ্ঠান পরিচালনা করতে সহজ হবে এবং সুন্দর হবে।
এই
ইভেন্টে কুল কুড়ানো নার্সারি, কুল কুড়ানো নার্সারি সর্দার।
তালি দাও সবাই।
সালমান।
সারা, সারা এদিকে তাকাও।
রুমকে ছবি নেওয়া হয়ে গেলে পুরস্কারটা নিয়ে নেবে।
জি স্যার।
দুইজন তৃতীয় হয়েছে, দুইজন আলিফ ইয়াসিন আরাফাত।
আলিফ এদিকে, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে।
আলিফ তাকাও, তাকাও।
আর একটা আছে।
ধন্যবাদ জানাচ্ছি। তোমাদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটাকে সুন্দর করতে পারতেছি। আর বাকি অনুষ্ঠানটা অন্যান্য স্যার ম্যাডামরা যারা আছেন তারা বাকি পুরস্কার বিতরণগুলো দিয়ে দেবে, প্রত্যেক প্রতিযোগীর কাছে হাতে পৌঁছে দেবে। ধন্যবাদ সবাইকে।
আবির হোসেন নাই 100 মিটার দ্বিতীয়।
সুলাইমান, যাও, ধন্যবাদ।
এই এদিকে তাকাও।
মার্বেল।
এদিকে তাকাও।
ইফতিয়াহার আলিফা, ইফতিয়াহার আলিফা। জান্নাত মোরগ লড়াই। তালিকা একটা তৃতীয় লাইনে রুকাইয়া।